আর পাঁচ হাজার টাকা কমাই দিলাম, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
কত? আরে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একশো পঞ্চাশ প্লাস কোরবানির গরু কিন্তু প্রস্তুত করছে নিউ ডলফিন এগ্রো ফার্ম। সুঠামদের এই গরুগুলো আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন।
আমাদের দুই হাজার পঁচিশ কুরবানির নিউ ডলফিন এগ্রো খামারের আড়াইশো থেকে চারশো কেজি পর্যন্ত আমরা লাইভ ওয়েটে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছি চারশো পঁচাশি টাকা কেজি। আমাদের খামারের বড় বড় বিগ সাইজ গরুগুলা আমরা দিয়ে দেবো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, ইনশাল্লাহ আপনারা জিতবেন।
গুরু মনের ময়লা যাইব কেমনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু, গরুর খামার, কোরবানির গরু খামারের প্রস্তুতি আমরা দেখার জন্য দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ঘুরছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের মেঘনা ব্রিজের পরে দাউদকান্দি ব্রিজের আগে পাখির মোড় এলাকায় নিউ ডলফিন এগ্রো ফার্মে। আজকে এই চমৎকার সুন্দর ফার্মটি একটু ঘুরবো, দেখবো, আপনাদেরকে দেখাবো। এখানে এলে মন ভরে যায়, চতুর্দিকে খোলামেলা, গাছে গাছে আম ধরেছে, একেবারে প্রাকৃতিক পরিবেশের মধ্যে চমৎকার পরিবেশে গরুগুলো লালন পালন করছে। নাসির প্রধান ভাই এখানকার যিনি কর্ণধার, তিনি বেশ সুলভ মূল্যে বিক্রি করেন। গত বছর আমি প্রতিবেদন করেছিলাম, আবারও চলে এলাম। আজকে দেখব উনি কেমন গরু লালন পালন করেছে, কেমন দামে বিক্রি করতে চায়, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, রিপন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ফার্মে এসে তো মন ভরে যাচ্ছে ভাই, সুঠাম দেহের গরু দিয়ে একবারে ভরপুর করে ফেলছেন। একটু বলবেন, সামনে যেহেতু কোরবানির ঈদ, মোটামুটি কত সংখ্যক গরু এবার প্রস্তুত করেছেন?
এবার রিপন ভাই দুই হাজার পঁচিশ কুরবানির জন্য ইনশাল্লাহ দেড়শো প্লাস গরু প্রস্তুত আছে।
হ্যাঁ, আচ্ছা, গরুগুলোর ওজন কত থেকে কতর মধ্যে মোটামুটি
মোটামুটি ছোটোগুলো হচ্ছে আড়াইশো থেকে চারশো, আর চারশো থেকে পাঁচশো, আর পাঁচশো থেকে মোটামুটি সাড়ে ছশো সাতশো পর্যন্ত গরু ইনশাল্লাহ এবার আছে
আছে? বাহ, মানে সব ধরনের ওজনের গরুগুলোই আছে।
ইনশাল্লাহ। সব শাহিওয়াল, শাহিওয়াল পাকড়া সব ধরনের গরু আছে ইনশাল্লাহ।
বাহ, এই যে গরুগুলো দেখছি, এই গরুগুলোর মধ্যে কি কি জাতের গরুগুলো আপনি রেখেছেন?
অধিকাংশ গরুই শাহিওয়াল, তার মধ্যে সিন্ধি কিছু আছে আর পাকিস্তানি পাকড়া আছে, ওইটাও দেখামু, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আগে এগুলো দেখেন, তারপরে দর্শক ওইগুলো দেখামু।
আচ্ছা আচ্ছা, তাহলে শাহিওয়াল, শাহিওয়াল পাকড়া, সিন্ধি, ফ্রিজিয়ান নাই?
ফিজিয়ান আছে একটা বিগ সাইজ,
আচ্ছা,
মানে সব পুরা খামারে মিললে দেড়শো গরুতে একটা ফিজিয়ান আছে।
হ্যাঁ, একটা।
হ্যাঁ, অনলি ওয়ান একটা, হ্যাঁ একটা মোটামুটি এখন আছে বর্তমানে আটশোর উপরে, আশা করি মোটামুটি নয়শো প্লাস হবে।
আচ্ছা, ওজন কেমন সেটার? আচ্ছা, বাহ, খুশি হলাম ভাই। তো আমরা একটু ভেতরে ঢুকে একটু ঘুরি নাকি দেখি?
না আগে আগে ফিজিয়ান গরুটা দেখাই দিই কাস্টমারে।
আগে আগে ফ্রিজিয়ান দেখাবেন?
হ্যাঁ দেখাই, চলেন।
চলেন চলেন।
মাশাআল্লাহ, সত্যি তো সুঠাম দেহের বিশাল আকৃতির ফ্রিজিয়ান ভাই, আমাদেরকে তো দেখাই যাচ্ছে না ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ক্যামেরায় কি দেখতে পাচ্ছে কিনা?
আপনার অবস্থা দেখাতেছে না ভাই, আমার সাথে দেখা যায়।
হ্যাঁ, কত বললেন ওজন কেমন কি হয়েছে?
মোটামুটি ভাই আটশো প্লাস আছে, আশা করি নশো পর্যন্ত যাবে ইনশাল্লাহ।
নয়শো পর্যন্ত যাবে।
ইনশাল্লাহ। মানে চার দাঁত।
দাঁত কয়টা কি হয়েছে? চার দাঁত না?
জি, চার দাঁত।
বাহ বাহ, খুব ভালো লাগছে। এই যে চার দাঁতের ফ্রিজিয়ানটা দেখছি, মোটামুটি আপনার ঘরে এটা কতদিন?
জি, এক বছর।
আচ্ছা, এক বছরের মতো না?
হ্যাঁ জি জি, এক বছর।
আচ্ছা, ভালোই হলো, কোরবানির জন্য তো প্রস্তুত হয়েছে।
জি ইনশাল্লাহ প্রস্তুত,
আমরা কি এটা কি দরদাম করতে পারবো?
ইনশাল্লাহ করতে পারেন।
যেহেতু দেখায় ফেললো।
আর আপনার দরদাম করবেন না জানি আমি, দরদাম করেন সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, না আপনার এখানে আসি এবং সাধারণ মানুষ ক্রেতা, সাধারণ গত বছরে এসেছিলাম, তারা বলেছে আপনার এখান থেকে সুলভ মূল্যে গরু পায়।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, তো সুলভ মূল্যে যেহেতু আমরা বলেই ফেলেছি এবং গত বছর পেয়েছে, এবছরও তো পাবে, তো এটা দিয়েই দরদাম শুরু হয়ে যাক ভাই।
ইনশাল্লাহ এবার পাবে ইনশাল্লাহ।
তাহলে এটার দাম কত কি চাওয়া ফাইনাল করছেন?
ভাই চার লাখ আশি হাজার টাকা ফাইনাল করলাম।
চার লাখ আশি।
জি
কি ভাই দাম ঠিক আছে? হ্যাঁ না, আমার কাছে মনে হয় ঠিক নেই, আর একটু কমানো দরকার।
যান, আর পাঁচ হাজার টাকা কমাই দিলাম, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
কত? ওরে আলহামদুলিল্লাহ, চার লক্ষ পঁচাত্তর না?
হ্যাঁ জি
মাশাআল্লাহ, বিশাল দেহধারী একটা কালা পাহাড়, চার লক্ষ পঁচাত্তর। সবাই একটা হাত তালি হবে। খুব ভালো লাগছে ভাই, চতুর্দিকে সাজানো গোছানো সুন্দর একটি পরিবেশের মধ্যে আপনি খামার করেছেন। একটু বলবেন আপনার খামারের বয়স কতদিন হলো?
জি ভাই, দুই হাজার চোদ্দো শুরু করছে, মোটামুটি এগারো বছর রানিং ভাই।
এর মধ্যে তাহলে কোরবানির জন্য গরু কত বছর যাবত?
এই শুরু থেকে শুধু আমি মোটা নিয়ে কাজ করি সব ইনশাল্লাহ।
শুরু থেকেই সব? আচ্ছা, এইবারে কি একটু গরুর সংখ্যার দিক থেকে বেশি?
না, মাছটা বেশি ছিল কিন্তু এবার একটু বেশি আর কি।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর সুন্দর আম ধরেছেন নাসির ভাই, এগুলো কি আম ভাই?
জি ভাই, এটা এক ধরনের ফজলি, দেশে ফজলি আর কি।
আচ্ছা আচ্ছা, তো যারা গরু নিবে তারা আম ফ্রি পাবে তো?
ইনশাল্লাহ প্রতিবারের মতো এবার আম ফ্রি,
গরু নিলেই কিন্তু আম ফ্রি।
উন্মুক্ত।
বাহ, আসেন, ভালো লাগলো, সব ধরনের গরুগুলোই আছে। একটু বলবেন এই গরুগুলোকে আপনি মূলত কি খাওয়াচ্ছেন?
খাবার মূলত প্রধান হচ্ছে কাঁচা ঘাস।
আচ্ছা
আপনি ইচ্ছা করলে ভিডিওতে দেখেন, মোটামুটি গত বছর ছিল পঁচিশ বিঘা, এবার আরো পাঁচ সাত বিঘা বাড়ছে, মোট উনত্রিশ বিঘা কাঁচা ঘাস আমার।
জি, মাশাআল্লাহ। কি
মোটামুটি দৈনিক পনেরো দুই টন ঘাস কাটা হয়, মানে দেড় টনের উপরেই।
আচ্ছা, কি কি জাতের ঘাস করেছেন?
এগুলো পাঁচ চুন আছে, এরপর দেশীয় একটা গাছ আছে জমিতে যেটা হয় ওইটা আছে, এই দুই জাতের গাছই মূলত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং ওই যে ভুট্টা গাছ যেটা আছে ওইটা মেশিনে মারা করে হইতেছি।
হ্যাঁ, আচ্ছা, ঘাস কয় বেলা দিচ্ছেন?
ঘাস মোটামুটি এক বেলাই দিই, কিন্তু পর্যাপ্ত পরিমাণ দিই।
আচ্ছা আচ্ছা, আর সাথে কি দিচ্ছেন?
সাথে পাতা বসি, কুড়া, খড়, এগুলোই ঘর মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, বাহ, না অনেকেই দেখা যায় যে ভাই গরুগুলোকে মোটা তাজা খুব দ্রুত করার জন্য অনেক কিছু খাওয়ায়।
না ভাই, এটা এটা গত বছর যারা গরু নিয়েছে তারা ইনশাল্লাহ বুঝতে পারছে যে আমার গরুর ভিতর কীরকম ফ্রেশ কিনা।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
এবারও ইনশাল্লাহ যারা নেয় তারা বুঝতে পারবো। আমি কথা না কাজে বিশ্বাসী।
এই গরুগুলো আপনার সবগুলো গরু মোটামুটি কতদিন আগে সংগ্রহ করেছিলেন?
হুম ভাই, বরাবরের মতো আমি কুরবানি এক সপ্তাহ পরে থেকে মানে গরু সংগ্রহ করা শুরু করছি।
আচ্ছা, কুরবানি যায় আবার পরের বছরের জন্য গরু সংগ্রহ শুরু করে দেন।
মানে তাৎক্ষণিক তাৎক্ষণিক গরু সংগ্রহ শুরু করে দিই। আমার মানে নেশা এটা, মানে ভালোবাসা এটা, ঠিক আছে।
আচ্ছা, বাহ। এই যে শেড, জি
আমার আনো জি আমার আনো যে গরুর বয়স কম তাও মোটামুটি আট মাস, আট মাস সাড়ে আট মাস এরকম।
আট মাস। আচ্ছা, এই যে শেডগুলো দেখছি, শেড তো এর আগে মনে হয় দুটো দেখেছিলাম, দুটো তিনটে, এবার অনেক কয়েকটা, কয়টা আছে শেড?
জি জি, চার পাঁচটা।
আচ্ছা আচ্ছা, বাহ, সবগুলো গরু খালি চেয়ে আছে খাবারের জন্য। তো যাই হোক, দেখলাম ভালোই লাগলো। এবার একটু মূল আলোচনা করতে চাই। সুন্দর সুন্দর গরু দেখেছি, আপনার এখানকার পরিবেশ দেখেছি, কিভাবে গরু লালন পালন হচ্ছে সবই দেখলাম, ভালো লাগলো।
হুম জি ভাই,
কিন্তু আর একটা ভালো লাগার জায়গা আছে, সেটা হচ্ছে এই গরুগুলো আপনি ঈদ উপলক্ষে আমার দর্শকরা বা ক্রেতা ভাইয়েরা যদি নিতে চায়, সেটা কিভাবে আপনি বিক্রি করবেন?
কোনটা ভাই বলেন? জি
ক্রেতা ভাইয়েরা নিয়ে, আমার দর্শকরা নিয়ে একটু খুশি হবে, সেরকম একটা দরদাম জানতে চাই।
ইনশাল্লাহ ভাই, এবার চিন্তা ভাবনা করছি দুই হাজার পঁচিশ কুরবানির যে কালেকশনগুলো একটু কস্টিং বেশি পড়ছে, খাবারের দাম একটু বেশি, তো আমারই ওরকম কিছু বাড়াবো না।
জি জি, হ্যাঁ
গত বছর বিক্রি করছি পঁচাশি, এবার নব্বই। ক্যাটাগরি তিনটা, গত বছর দুই ক্যাটাগরি, একটা ছিল চারশো পঁচাশি থেকে সাড়ে পাঁচশো, মানে দুই ক্যাটাগরির দাম।
হ্যাঁ, জি জি জি।
এবার তিন ক্যাটাগরির দামে বিক্রি করে যেতেছে আর কি।
আচ্ছা, ক্যাটাগরি শুনবো, তার আগে এটা নিয়ে একটু কথা বলি। এই যে পাঁচ টাকা বাড়লো আর কি কেজি প্রতি, ঠিক আছে, আপনি গরুর দাম বেশি, খানা খাদ্য বেশি, ভাই ওটা একটু আগে প্রথমে ই করা যায় না? গত বছরের রেটে থাকা যায় না?
যাক ভাই, আপনি যখন বলছেন, আপনি রিকোয়েস্ট করছেন, এর জন্য যান, গত বছরের রেটে যান, যান আলহামদুলিল্লাহ ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, গত বছরের রেট চারশো পঁচাশি টাকা, ইনশাল্লাহ ফাইনাল না?
জি ইনশাল্লাহ ফাইনাল। জি ইনশাল্লাহ ফাইনাল।
চারশো পঁচাশি টাকা লাইভ ওয়েটে। আচ্ছা, এটা কত কেজি পর্যন্ত পাবে?
আড়াইশো থেকে চারশো কেজি পর্যন্ত
আড়াইশো থেকে চারশো কেজি পর্যন্ত চারশো পঁচাশি টাকা।
ও পঁচিশশো টাকা।
আচ্ছা, চারশো কেজির উপরে যেগুলো,
চারশো থেকে পাঁচশো পর্যন্ত পাঁচশো বিশ টাকা।
চারশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত পাঁচশো বিশ টাকা।
জি, আর আর বাকিগুলা ওগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পাঁচশোর উপরগুলো যা আছে মোটামুটি সাতশো কেজি পর্যন্ত আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর আরও যেগুলো থাকবে বড় পাঁচশো পঞ্চাশ, পাঁচশোর উপরে মানে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো কেজি পর্যন্ত আছে, সব সাড়ে পাঁচশো টাকা কেজিতে দিয়ে দিবেন।
এগুলো হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো। জি ইনশাল্লাহ সাড়ে পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ। গরু যে যে জায়গায় নিব, কেনার পরে গাড়ির কস্টিং করবো, সে আমার সাথে আলাপ করবো, ওই অনুযায়ী তার সাথে কথা বলবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে টাকা অনেক দূরে, কাছাকাছি ঢাকা সিটির ভিতরে খামার হয়তো হয়তো ডেলিভারিটা ফ্রি দেওয়ার চিন্তা ভাবনা করতাম।
আচ্ছা
আমাদের অনেক কস্টিং তো, এর জন্য আলাপ সাপেক্ষে ওইটা ফসলা করবো,
আচ্ছা আচ্ছা, আলাপ করে কারোর সাথে হয়তো অ্যাডজাস্ট করে নেবেন আর কি, অ্যাডজাস্ট করে নেবেন।
অ্যাডজাস্ট করে নেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পাকড়া গরুগুলো এবার দেখছি আমরা, একটু ডিসপ্লেতে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এই পাশে কিন্তু সবগুলোই পাকড়া। ভাই, এগুলো পাকড়ার ওজন কত থেকে কতর মধ্যে আছে মোটামুটি?
সাড়ে পাঁচশো আছে ভাই, পাঁচশো আছে, চারশোর নিচেও আছে, মানে তিনশোর উপরে।
হ্যাঁ, আচ্ছা, এখানে অনেকগুলো পাকড়া কিন্তু আছে। এই পাকড়াগুলো কি আমরা কি লাইভ ওয়েটে সেল হবে নাকি এটা একটু ঠিকা বা কি মনে করছেন?
এগুলো ভাই আসলে ডিমান্ড অনেক বেশি দিয়ে কিনতে হয় তো, আর গ্রোথ খুব কম আসে।
জি হ্যাঁ
এগুলা লাইফ ওয়েটে বেচলে ব্যাপকটা লস হবে, একটু দরাদরি করে বিক্রি করতে হবে, তারপরে এরকম বেশি না, লাইফ ওয়েটের কাছাকাছি থাকবো ইনশাল্লাহ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
মানে খুব কাছাকাছি থাকবো।
কারণ পাকড়া গরুর অনেকের কিন্তু খুব পছন্দ হয়, এই যে বিশেষ করে ছোট বাবুরা কিন্তু পাকড়া গরু খুব পছন্দ করে।
পছন্দ
কি নাম বাবা?
কত?
এটা কি?
আমার ছেলে বড় ছেলে,
বাবা বাবা বাবা, কোন ক্লাসে পড়বো বাবা? বাহ বাহ, thank you বাবা, thank you, দোয়া রেখো। আমরা সুন্দর সুন্দর গরু একটু নিয়ে এসেছি, আপনাদেরকে একটু অনুমান জানাবো। ভাই, এটার ওজন কেমন হতে পারে?
মানে তিনশো কেজি বর্তমানে।
আচ্ছা, আমরা রেট তাহলে কত ধরছি এটার?
এটা রেট ধরতেছে চারশো পঁচাশি টাকা কেজি।
সেক্ষেত্রে কত দাম আসে মোটামুটি?
অনুমান এক লক্ষ চুয়াল্লিশের মতো আসতে পারে বর্তমান, চুয়াল্লিশ ভাই, ভাই পর্যন্ত বাড়লে দেড় লক্ষ টাকা আসতে পারে সর্বোচ্চ।
এক লক্ষ চুয়াল্লিশ। বাহ, দেখেন সর্বোচ্চ। আচ্ছা দর্শক দেখেন, আপনি দেড় লক্ষ টাকা কেমন গরু পাচ্ছেন সেটা কিন্তু একটা অনুমান করতে পারছেন। আচ্ছা, এরপরে পাশে আর একটা বেশ সুঠামদের বড় গরু দেখছি যেটা তিরিং বিরিং করছে। মোটামুটি এটা কেমন ওজন হতে পারে ভাইয়া?
এটা চারশো তিরিশ কেজির মতো,
আচ্ছা, চারশো তিরিশ কেজি হলে এটা, ও এটা তো চারশোর উপরে, তাহলে এটা রেট কত হবে?
চারশোর উপরে। এটা পাঁচশো বিশ টাকা জি,
সেই হিসেবে কত আসে একটু দেখবেন?
দু লক্ষ বিশ বাইশ হাজার টাকা আসতে পারে,
দুই লক্ষ বিশ বাইশ হাজার টাকায় আমরা দেখছি, দুইয়ের উপরে আসতে পারে না।
মানে দুইয়ের উপরে, দুইয়ের উপরে আসতে পারে, হ্যাঁ দুইয়ের উপরে আসতে পারে।
এটাও কিন্তু একটা সুঠামদের বেশ বড় একটা সাইজের গরু, বেশ তরতাজা এবং বোঝাই যাচ্ছে। এটার ওজন কেমন হতে পারে ভাই মোটামুটি?
এটা অনুমান কয়েকদিন আগে মাপ ছিল, এখন ধারণা ধরেন তিনশো বিশ কেজি অনুমান।
এটা কত লাইভ এটা হবে?
এটা চারশো পঁচাশি টাকা কেজি,
চারশো পঁচাশি। সেক্ষেত্রে কত হয়?
এক লক্ষ পঞ্চান্ন থেকে ষাট পর্যন্ত,
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে এই সুঠামদের গরুটা কিন্তু নিতে পারবেন। ভাই, নিউ ডলফিনের গরু কেমন? ভালো। বাহ, জমে যাবে। ভাই, আপনার কত সংখ্যক কর্মী বাহিনী আছে?
টোটাল পনেরো জন ইনশাল্লাহ।
পনেরো জন। বাহ, ভাই আপনাদের কাজ করতে কেমন লাগে? ভালো লাগে। এই জায়গার গরু ভালো তো? এই যে কর্মী বাহিনী আছে যারা সারাক্ষণ কাজকর্ম করে, তাদের এখন একটু খেলাধুলা শুরু হবে। সেটা হচ্ছে গরু নিয়ে আমরা একটু চক্কর দিব, একটু র্যাম শো করব। ঠিক আছে ভাই? ওখান থেকে শুরু হয়ে যাবে। তবে তার আগে আমরা এই যে শ্রমজীবী মানুষগুলো পরিশ্রম করে গরুর সাথে সময় কাটায়, তাদের মুখ থেকে আমরা ছোট্ট একটি গানের দুটো লাইন শুনতে চাই। ভাইয়ের নাম?
কোন কোন গানটা গেলে ভালো হবে?
আমার নাম মোহাম্মদ মোশারেক।
মোশাররফ ভাই, আমরা শুরু করি।
মনে বাবলা পাতার কসলাই গাছে দুই লেকে যায় সাবানে, গুরু মনের ময়লা যাইব কেমনে, ও গুরু মনের ময়লা যাইব কেমনে। আরে যতই দোয়া দেও না রে ভাই কয়লারি ওপরে, আরে মইজা থাকবে মরার ময়লা সারা জীবন ভরে, ময়লা থাকবো জীবন ভরে। তোর মনের ময়লা দূর না হইলে রে, ও তোর মনের ময়লা দূর না হইলে মিশবি কেমনে তার মিশবি কেমনে তার সনে, গুরু মনের ময়লা যাইব কেমনে, ময়লা যাইব কেমনে।
গুরু মনের ময়লা যাইব কেমনে। বাবা তালি হবে। অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো, খুব সুন্দর সুন্দর গরুগুলো দেখালাম কোরবানির। আপনারা যারা এই গরুগুলো পছন্দ করবেন, দেখবেন, তারা আসবেন, এসে এখানকার কর্ণধার আমাদের নাসির প্রধান ভাইয়ের সঙ্গে কথা বলবেন, দেখবেন যে বেশ সুলভ মূল্যেই কিন্তু গরুগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।